একটু ডাবের জল খেয়ে নিলাম। এখন এখন বসিরহাট উৎসব শুরু হয়ে গেছে, নিয়ে নিলাম। ফার্স্ট হচ্ছে reshmi kakab. কি ওটা? Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। আমি এখনও বিছানাটা তো তুলিনি, বাট রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ভাত, এখানে সয়াবিন, গাজর, টমেটো, শুঁটি, আলু দিয়ে ঝোল, আর এখানে হচ্ছে একটা পাঁচমেশালি ভাজা, গাজর, কাঁচা টমেটো, শিম, আলু, আর কি আছে মূলো, সব কিছু দিয়ে একটা ভাজা। এটা মোটামুটি হতে থাক, আর আমি ওদিকে এডিটটা কমপ্লিট করি, কারণ রাত্রে আমি এডিট করিনি, শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো ফটাফট এখন এডিটটা নিয়ে বসবো, আর টুকটাক যে কাজগুলো আছে সেগুলোও করে নেবো। বিছানাটাও একেবারে তুলে নিলাম, এবার বসবো ফাইনালি এডিট করতে। পাবলিশড হয়ে গেছে, এই জাস্ট করলাম, সাড়ে এগারোটা বাজে। আর কাজকর্ম মোটামুটি সবই টুকটাক কমপ্লিট। এবার কি করব, ও যাবো ফ্রেশ হতে। ফোনটা চার্জেও দিতে হবে, এই ফোনে একদম চার্জ নেই। একটা বাজে, ফ্রেশ হয়ে গেছি। আজকে রোদ্দুরের জোর প্রচুর, বাট ঠান্ডাটাও প্রচুর। সিরিয়াসলি হাত পা পুরো মানে স্কিনটা না একদম কুঁকড়ে যাচ্ছে। তো ভাবলাম যাই একটু ছাদে খানিকক্ষণ বসে, আজকে রোদ্দুরেই বসতে হবে, ছাদে বসার কোনো মানে গল্প নেই। বাট খুব ভীষণ ঝলমলে রোদটা উঠেছে কিন্তু, কিন্তু ঠান্ডাটা মারাত্মক। এখন এই জামা কাপড়গুলো একটুখানি মেলে নিই। লাঞ্চ কমপ্লিট, আর ফুল এক গ্লাস একটু ডাবের জল খেয়ে নিলাম। এখন এক ঘন্টা রেস্ট নিই, তারপর দেখছি কি করা যায়। একটু শুয়ে নিয়েছিলাম, একটু না বেশ খানিকক্ষণ শুয়ে নিলাম। আর একজন একটু ধূপ ধরাচ্ছে ঘরে। আর হচ্ছে শুয়ে শুয়ে ভাবলাম যে এত ঠান্ডা, এত ঠান্ডা, বেরোতে ইচ্ছাই করছে না। পরে চেঞ্জ, চলো আজকে যাই গিয়ে একটু দুজনে ডিনার করে আসি। বাট আজকে একটাই কন্ডিশন, ও যা খাবে আমি ট্রিট দেবো, আর আমি যা খাবো ও ট্রিট দেবে। তো বেরোবো একটু পরে রেডি ফেডি হয়ে একেবারে। আর আরও একটা কথা বলার আছে, সেটা হচ্ছে আজকে পুলকদার বার্থডে। তো জ্যোতির বার্থডেতে তোমরা জানো ছোট্ট একটা গিফট নিয়ে, একটা মাফিন নিয়ে গিয়েছিলাম। তো আজও ইচ্ছা আছে সেরকম যাওয়া। দাঁড়াও একটু বালিশটা নিয়ে নিই, নইলে ঠিক বসতে পারছি না, মানে ভাল লাগছে না। তো আজকেও প্ল্যান আছে সেরকম একটুখানি যাওয়ার, বাট কী গিফট নেবো কী গিফট নেবো এখনও তো ডিসাইড হয়নি, তো কিছু একটা তো নেবো ছোটোখাটো, যাই হোক। আর হচ্ছে ওদেরকে বলিও নি, জানাইও নি, কিছু জানেও না ওরা কিছু। তো ওরকম মানে জ্যোতির মতনই যাবো হয়তো, গিয়ে একটু গল্প টল্প করবো, করে চলে আসবো। বাট সেটা কখন কি করবো এখনও পর্যন্ত ডিসাইড করিনি। হয়তো গিফটটা কিনে নিয়ে দেখা করব, দেখা করে তারপর খেতে যাব, কিংবা খেয়ে এসে সেটা ফোন করে নেবো। আজকে যেহেতু ওদের বার্থডে না, মানে পুলকদার বার্থডে, তো ওদের একটা পার্সোনাল প্ল্যান থাকতেই পারে। মাঝখান থেকে আমি কাবাব মে হাড্ডি হতে একদম চাই না। আগে ফোন করব, ফোন করে কনফার্ম করব যে কী করছে কি না করছে, ব্লা ব্লা ব্লা, তারপরে কিছু একটা ডিসিশান নেব। বাট হ্যাঁ, বেরোবো তো আমরা অবশ্যই, আর গিফটটাও নেবো। তারপরে যদি ওদের রাত্রে বেরোনোর প্ল্যান থাকে তাহলে আমরা তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসবো, আর যদি ওরা বেরোনোর প্ল্যান না থাকে তাহলে হয়তো আমরা ডিনার করে ফেরার পথে তারপর ওদের সাথে দেখা করে চলে আসবো। যা হোক কিছু একটা হবে, বাট এখনও পর্যন্ত কিছুই মানে ডিসাইডেড না। তো একটু পরে রেডি রেডি হবো। এখন কটা বাজে কটা বাজে কটা বাজে ও পৌনে ছটা বাজে, হুম পাঁচটা সাতচল্লিশ। তো ছটা ফটা বাজুক, তারপরে একটু রেডি টেডি হবো, হয়ে বেরোবো। তারপরে যখন যেমন যা হবে তোমরা দেখতেই পাবে। তো ফাইনালি আজকে দুজন দুজনকে ট্রিট দিতে যাব আমরা। সাড়ে ছটা, আর শীতকালে রেডি হওয়া, শুধু একটা জ্যাকেট গলিয়ে নাও আর হাতে হেলমেট। এখন বেরোচ্ছি। বসিরহাট উৎসব শুরু হয়ে গেছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কুড়ি টাকা। আসবো একদিন definitely, but not today. Phone করলাম জ্যোতিকে, বললো ওরা বেরিয়েছে। তো এখন বাবান গেছে এই দোকানটায়, যদি কিছু গিফট পায়। ও গেছে, আমি দাঁড়িয়ে আছি, আমি আর যাইনি। এখানে অ্যাপোলোতে এসে ব্ল্যাক একটা ফ্রক নিয়ে নিলাম।
আচ্ছা, আমার একটা
কিটক্যাট নেই এখানে,
ডিক্সিল্যাক ওয়ান, হ্যাঁ, ওটা ছ মাসের নিচে বাচ্চারা খেতে পারবে?
দেখছি না তো।
হুম, ওরা ছ মাস পর্যন্তই নিতে পারে।
এটা একটুখানি প্যাক করে নেব, আমি সব গুছিয়েই এনেছি। আরে ওদিকে প্যাক হচ্ছে গিফট, আর আমি এই জাস্ট ফোন করলাম ওদেরকে, তো বললো যে ওরাও নাকি একটু বেরিয়েছে। তো এখন জানি না টাইমে মানে দুজনের আর কি ইয়ে হবে কি না, যদি দেখা হয় তাহলে এখন দেখা করে নেব, নইলে হয়তো ফেরার পথে ওদের বাড়ি থেকে একটুখানি ঘুরে যাবো। তো এখন এটা প্যাক করবো, আর একটু কিটক্যাট নেবো দুজনের জন্যেই, আর হচ্ছে একটা ছোট্ট শপিং ব্যাগ নেবো যাতে করে কিনা দিতে পারি। বাদ বাকি এগুলো করে তারপর দেখবো ওরা কোথায় আছে না আছে, তারপরে কথা বলে তারপরে দেখছি কি করা যায়। প্যাক করা হয়ে গেছে, ওদের সাথে এখন তো দেখা হবে, কারণ হচ্ছে অলরেডি সাড়ে সাতটা বাজে আর আমাদের যেতেও টাইম লাগবে। বাট কিটক্যাটটা নেওয়া হলো না, ব্যাগটাও নেওয়া হলো না। দেখি ফেরার পথে কোথাও একটা থেকে নিয়ে নিতে হবে। এখন সোজা যাচ্ছি সোনা হোটেল। পৌঁছে গেছি আমরা, আর আজকে বরের পকেট হেভি করে খসাবো। এখন ভিতরে গিয়ে দেখি কি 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 অর্ডার দেওয়া যায়। ফার্স্ট হচ্ছে reshmi kakab,
I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. I got a God complex. Haters love to hate, but I never feel pressed. Got a lot on my plate, but I never get stressed. I'll take all the pressure like I'm acing this test. Oh! Tear it up like I'm Jason.
high high,
I see the world like it's ready for the taking. I see this place like a game I'm playing. Straight to the bank to collect my payments. No negotiations, it's my way.
And আমাদের favourite biriyani.
I was born impatient, and like a damn Freemason, I'll run this nation.
খাওয়া দাওয়া কমপ্লিট, আর বেরোচ্ছে ধোঁয়া। এখন যাচ্ছি দেখি কোথায় যাওয়া যায়। পুলকদাদের বাড়ি এসে গেছি, এখন ওপরে গিয়ে দেখি ওরা কি করছে। ও ঠিক আছে, কালকে দক্ষিণেশ্বর গেছিল, তোমরা সবাই জানো ওরা। তাই এই যে প্রসাদ নাও একটু। ওরে বাপরে, দুটো কি দুরকম?
এনে
কি ওটা?
থাকবো না, থাকবো না, হেভি খেতে।
এই দেখো আবার কি একটা দিল, কি ফ্রুট টস।
ওই ইয়ে ওই ওই তেঁতুল তেঁতুলের জেলি মতো।
ও এ দুটো কি দুরকম?
একটা দক্ষিণেশ্বর, একটা আদ্যাপীঠের।
ও আচ্ছা, ও
ওই বড়টা আদ্যাপীঠের, ছোটটা দক্ষিণেশ্বর।
নাও নাও। হুম, আরে বাপরে, দাও।
এনে এনে
এই যে বার্থডে কেক আর এই যে বার্থডে পায়েস।
হুম।
আমাদের পেটে জায়গা নেই, আমরা ডিনার করতে গেছিলাম, ডিনার করে এসেছি।
ডিনার করতে গেলে বলতে পারতাম, আমরা যেতাম।
ভেবেছিলাম একবার বলবো, তা তোমাদের আজকে আবার কি প্ল্যান আছে না আছে ওই জন্য আর বলিনি, বুঝেছো? পরে একদিন যাবো আবার।
হ্যাঁ, হবে এখন আবার পরে,
হুম
খুঁজে পাওয়া যাবে না।
পরীক্ষাটা মিটুক।
হ্যাঁ, মানে আবার পরীক্ষা কবে? সাতাশ তারিখ।
সাতাশ তারিখ থেকে
এদিকে প্ল্যান করছিলাম তেইশে জানুয়ারি আবার একটু ঘুরতে বেরোবো।
ও তো আর ইয়ে হয়ে যাবে যে
হবে এখন। এটা এক কাটো।
এই আরে দাও না, আরে শুয়ে দাও। নাও বার্থডে বয়।
এইসব জিনিস।
এই দাঁড়া দাঁড়া, আমি সরে যাই।
Thank you, thank you.
তা কি জন্যে গিফট দিলে সেটা তো বলবা।
হ্যাপি বার্থডে তো সবার আগে। কালকে কালকে আজকে আমি বলেছি।
হ্যাঁ, thank you, সব জানানো হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে। এই যে এদিকে হ্যাপি বার্থডে।
ঠিক আছে, thank you. আচ্ছা, thank you.
হ্যাঁ
খাওয়াটা পাওনা থাকলো।
হ্যাঁ, ট্রিটটা কবে দেবে দেখবো।
দেবো।
এই যে
ঠিক আছে, নাও টাটা, বেরিয়ে গেলাম।
মাথায় ওই কি বাবা রে।
সাবধানে এসো বললাম।
কটা বাজে? দশটা বাজে। হ্যাঁ, বাড়ি চলে এসেছি। And that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe. আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then tata, bye bye, good night.
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my.